আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ের সবথেকে ভাইরাল এবং স্টাইলিশ পাঞ্জাবি কালেকশন। আর এই পাঞ্জাবিগুলি কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই শপটা থেকে আপনারা হোলসেল এবং খুচরা দুইভাবেই প্রোডাক্ট নিতে পারবেন। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ এখানে কিন্তু আপনারা এই যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন, ভাই এগুলো তো কটনের মধ্যে, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে ভালো কাপড়, এটা হচ্ছে কটনের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওয়াও গাইজ, এই পাঞ্জাবিটা কিন্তু আমার কাছে পার্সোনালি অনেক সুন্দর লাগছে, কালারটা এবং ডিজাইনটা। ভাই এইখান থেকে তো আপনাদের হোলসেল এবং খুচরা দুইভাবেই প্রোডাক্ট নেওয়া যাবে। আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও হচ্ছে আপনার ভাই এটা কি লিলেন নাকি এটা?
কোনটা? এটা এটা সুতি কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে সুতির মধ্যে। ভাই এগুলোর প্রাইস কেমন আসবে? এগুলোর প্রাইস কেমন আসবে?
এখানে ভাই 850 টাকা থেকে শুরু করে আছে।
ওয়াও গাইজ, এই পাঞ্জাবিটা কিন্তু অস্থির একটা কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন অস্থির একটা কালেকশন কিন্তু। ভাইয়া এটার প্রাইস?
কোনগুলা?
এটা 1200 টাকা।
এগুলো 1200।
আচ্ছা ভাইয়া এটা যদি কেউ হোলসেল নিতে চায়, হোলসেল নিতে চায়?
বলছি নিতে চাইলে
হোলসেল রেটই বলা হচ্ছে সবগুলো, হোলসেলটা বলা হচ্ছে।
আচ্ছা হোলসেল গুলাই, আচ্ছা আচ্ছা গাইজ আমি আপনাদেরকে হোলসেল রেটগুলাই বলতেছি। আর এইখানে কেউ যদি আপনারা যদি খুচরা নিতে চান সেই ক্ষেত্রে হয়তো 100 বা 150 টাকা আপ ডাউন হতে পারে, তাই না ভাইয়া? আচ্ছা
সমস্যা নেই, ওনাদের একই দামেই দেওয়া হবে, সমস্যা
আচ্ছা আচ্ছা, আপনারা হোলসেল রেটেই কিন্তু পেয়ে যাবেন গাইজ, এইখানে আপনারা হোলসেল রেটেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে একটা হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন, যেহেতু সামনে হচ্ছে ঈদ, সো সবারই কিন্তু পাঞ্জাবির দরকার, এই জন্য আমি আপনাদেরকে পাঞ্জাবি কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে আরেকটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, ওয়াও দারুণ একটা কালেকশন কিন্তু। ভাইয়াদের এখানকার কালেকশনগুলি আমার কাছেই পার্সোনালি অনেক বেশি সুন্দর লাগছে। এই যে আরেকটা হোয়াইটের মধ্যে প্রিন্টের একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ভাই এগুলো সবই হচ্ছে 1200।
এগুলো সবই হচ্ছে হাজার উপরে আছে,
আচ্ছা 1200। ভাইয়া এইখানে কি কোনো বার্গেনিং করার চান্স আছে নাকি এটা ফিক্সড প্রাইস? আচ্ছা আচ্ছা, তো গাইজ এইখানে আপনারা আর কোনো প্রকার বার্গেনিং করতে পারবেন না, যেহেতু এখানে হচ্ছে হোলসেল শপ এটা, সো এখানে আর বার্গেনিং করার কোনো চান্স নাই। এগুলা হচ্ছে 1200 টাকা করে ফিক্সড প্রাইস। যেহেতু প্যাকিং করা, যার জন্য আমি আপনাদেরকে এগুলি খুলে দেখাতে পারছি না, উপর থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে।
এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এই টাইপের অ্যাভেলেবেল কালেকশনগুলি আপনারা এই শপটাতে পেয়ে যাবেন এবং এখানে আপনারা হোলসেল এবং খুচরা দুইভাবেই প্রোডাক্ট নিতে পারবেন।
150 টাকা করে এগুলো ভাই।
ওয়াও গাইজ, এইখানে আপনারা যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে 450 টাকা। এগুলা হোলসেল টাইপের, তার মানে বুঝতে পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে 1600 টাকা। এগুলো হচ্ছে কাতান পার্টি panjabi, রাইট। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা। আর 450 টাকার যেটা, সেটা হচ্ছে এই যে নিচে আপনাদেরকে যেটা দেখালাম এটা হচ্ছে।
এটার অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা ভাই এটার একটু কয়েকটা কালার দেখি। আচ্ছা গাইজ এইখানেও হচ্ছে আপনাদেরকে এই যে আমি দেখাচ্ছি, এগুলাও হচ্ছে অনলি 450 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও কিন্তু অনলি 450 টাকা।
গাইজ, এইখানে আপনাদেরকে যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অনলি 350 টাকা। এগুলোর কিন্তু অ্যাভেলেবেল কালার এবং ডিজাইন রয়েছে। আপনারা এখানে অন্তত 15 থেকে 20টা কালার এবং ডিজাইন পেয়ে যাবেন। এগুলার হচ্ছে অনলি 350 টাকা। এখানে আপনারা হোলসেল এবং খুচরা দুইভাবেই প্রোডাক্ট নিতে পারবেন এবং দুইভাবেই কিন্তু প্রোডাক্টের মোটামুটি প্রাইস সেম প্রাইসই রয়েছে। তো গাইজ, এতক্ষণ ধরে আপনাদেরকে যে সব থেকে আমি পাঞ্জাবি কালেকশন দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা। এখানে আপনারা হোলসেল এবং খুচরা দুইভাবেই প্রোডাক্ট পেয়ে যাবেন।
নিয়মিত এমন শপিং রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশনে আমি আমার পেজের লিংক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।